হ্যালো বন্ধুরা, rupoli pordar jogot তোমাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে চলে এসেছি Lupin সিরিজের দ্বিতীয় সিজন নিয়ে। যারা প্রথম সিজনের ভিডিওটি দেখেননি তাদের এটা বুঝতে একটু অসুবিধা হতে পারে, তাই প্রথম সিজনের লিঙ্ক দেওয়া রইল উপরের ডান দিকে এবং ডেসক্রিপশন বক্সে। এই সিজনের শুরুতেই দেখা যায় গুয়েডিরা Lupin থিমযুক্ত উৎসবে আসার জন্য আগে থেকেই প্রস্তুতি নিয়ে রেখেছিল। গুয়েডিরা আসান এবং ক্লেয়ারকে জানিয়েছিল সে রাউলকে একটি পার্কিং লটে লিওনার্ডের সাথে দেখেছে এবং লিওনার্ড শেষ পর্যন্ত রাউলকে গাড়িতে তুলে নিয়ে বেরিয়ে গেছে। এই শুনে ক্লেয়ার আতঙ্কিত হয়ে পড়ে এবং অপহরণের জন্য আসানকেই দায়ী করে। আসান তাকে আশ্বস্ত করার ব্যর্থ চেষ্টা করে। গুয়েদিরা বুঝতে পারে যে আসানই হলো সেই ব্যক্তি যাকে সে খুঁজে চলেছে, তাই তখন সে লিওনার্ডকে ধরতে সাহায্য করার প্রস্তাব দেয় আসানকে এবং দুজনে একটি গাড়ি চুরি করে রাউলকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে। ক্লেয়ার আসানের বারণ সত্ত্বেও স্থানীয় পুলিশের সাথে যোগাযোগ করে, কিন্তু তাদের কাজের ঢিলেমি দেখে বিরক্ত হয় এবং প্যারিসে ফিরে যায়। লিওনার্ডকে দেখা যায় একটা রেস্টুরেন্টের সামনে দাঁড়াতে এবং হুবার্টকে সে ফোনে জানায় যে আসানকে না পেলেও তার ছেলে রাউলকে সে কবজা করেছে। সেটা শুনে হুবার্ট বলে তার আসানকেই চাই। তারপর লিওনার্ড সেখান থেকে বেরিয়ে যায়। তখনই সেখানে এসে পড়ে আসান ও গুয়েডিরা। তারা খুঁজতে থাকে রাউলকে। গুয়েডিরা সেই রেস্টুরেন্টে ঢুকে তার সহকর্মী সোফিয়াকে জানায় যে সে আসল অপরাধীর সাথে রয়েছে এবং আরও পুলিশ সেখানে পাঠানোর জন্য বলে। তখন আসান সেখানে ঢুকে পড়লে সে তার স্ত্রীর সাথে কথা বলছে এমন অভিনয় করে। ঠিক তখনই একটা গাড়ি তীর বেগে রেস্টুরেন্টের সামনে দিয়ে চলে যায়। আসান আর গুয়েডিরাও সেই গাড়িটার পিছু নেয় সঙ্গে সঙ্গে। রাস্তায় গুয়েডিরা সোফিয়াকে মেসেজের মাধ্যমে সব কিছুর আপডেট দিতে থাকছিল, যা দেখে আসান কিছু একটা সন্দেহ করে। কিছুটা পরেই তারা লিওনার্ডকে একটা পুরনো বাড়িতে খুঁজে পায়। সেখানে লিওনার্ড রাউলকে বেঁধে রেখেছিল। আসান গুয়েডিরাকে গাড়ির ভিতরে বেঁধে রাখে, কারণ ততক্ষণে সে জেনে গেছে যে গুয়েডিরা একজন পুলিশ অফিসার। আসান এরপর সেই পুরনো বাড়িতে ঢোকে। লিওনার্ডের সাথে সে ব্যাপকভাবে লড়াই করে এবং তাকে একটি জানলা দিয়ে নিচে ফেলে দেয়, কিন্তু রাউলকে ভেতরে কোথাও খুঁজে পায় না। আসলে লিওনার্ড কোনো একটা সময়ে রাউলকে তার গাড়ির পিছনে লক করে রেখেছিল। পড়ে যাওয়ার পর সে উঠে দাঁড়িয়ে সেই গাড়িতে পেট্রোল ঢেলে দিয়ে আগুন ধরিয়ে দেয়। তারপর আসানকে মেসেজ করে গাড়ি চেক করার জন্য। আসান জ্বলন্ত গাড়িটি দেখে বুঝতে পারে যে আসলে কি ঘটনা ঘটেছে, আর তারপরেই সে বিধ্বস্ত হয়ে পড়ে এবং ভেঙে পড়ে। কিছুক্ষণ পরে সেখানে সোফিয়া উপস্থিত হয় এবং তাকে গ্রেপ্তার করে।
পরের দিন আসান বারবার তার ছেলের ব্যাপারে জিজ্ঞাসা করলে সোফিয়া বিরক্ত হয়ে জানায় যে গাড়িতে একটা খালি সোডা can ছাড়া আর কিছুই মেলেনি। তখন আসান তার ছেলের সম্পর্কে আশ্বস্ত হয়। আসলে সোফিয়া আসার আগে গুয়েডিরা তার বাঁধন কেটে পালিয়ে যায় এবং আসানের অজান্তেই লিওনার্ডের গাড়ি থেকে রাউলকে উদ্ধার করে। লিওনার্ড তাদের ধরতে এলেও তারা পালিয়ে যায়। লিওনার্ড এই কথাটা হুবার্টকে জানায়। হুবার্ট ডুমন্টকে বলে গুয়েডিরাকে নির্দেশ দিতে রাউলকে হায়াট হোটেলে নিয়ে আসার জন্য, কিন্তু গুয়েডিরার ফোন ছিল আসানের কাছে। পরে প্যারিসে গুয়েডিরা রাউলকে নিয়ে ফিরে এলে তাকে জানানো হয় যে ডুমন্ট রাউলকে সেন্ট্রাল প্যারিসের হায়াট হোটেলে নিয়ে যেতে চায়, যেখানে হুবার্ট এবং জুলিয়েট তাদের সংস্থার জন্য একটি সাংবাদিক সম্মেলন আয়োজন করেছে। বিভ্রান্ত হলেও গুয়েডিরা আদেশ মেনে চলে। হুবার্ট এবং ডুমন্ট রাউলকে হোটেলে নিজেদের কবজায় রেখে দেয়। হুবার্ট ভাবে ছেলেকে নিতে এসে আসান তাদের ফাঁদে নিশ্চয়ই পা দেবে। সাংবাদিক সম্মেলনে পেলিগ্রিনি সংস্থার জন্য অনুদান সংগ্রহের একটি অনুষ্ঠানের কথা ঘোষণা করা হয়। অন্যদিকে আসান পুলিশের হেফাজত থেকে পালিয়ে যায়। আরেকটি গাড়ি চুরি করে সে প্যারিসে ফিরে আসে। পথে গুয়েডিরার ফোনে ডুমন্টের মেসেজ দেখে বুঝতে পারে রাউলকে তারা হায়াট হোটেলে লুকিয়ে রেখেছে। সেটা দেখে সে রাউলকে উদ্ধার করার জন্য প্রথমে রান্নার লোকের বেশে হোটেলে ঢুকলেও তার প্রচেষ্টা ব্যর্থ হয়। পরে নিজের গলার আওয়াজ হুবার্টের মতো করার জন্য ভয়েস পরিবর্তন প্রযুক্তি ব্যবহার করে। সেভাবে আসান ডুমন্টকে ফোনে জানায় যে পরিস্থিতি পাল্টে গেছে, রাউলকে তাদের এই হোটেল থেকে বার করে অন্য জায়গায় নিয়ে যেতে হবে। তার জন্য একটা গাড়ি পার্কিংয়ে অপেক্ষা করছে। ডুমন্ট যেন রাউলকে সেই গাড়িতে তুলে দেয়। ডুমন্ট কথা মতো কাজ করে। পরে সে বুঝতে পারে যে তাকে সম্পূর্ণ বোকা বানানো হয়েছে। আসানের অজানা ছিল ক্লেয়ার খবরের কাগজে তার ছদ্মবেশী চেহারার একটি ছবি দেখার পরে তার কার্যকলাপ সম্পর্কে জেনে গেছে। সে তার ছেলের নিরাপত্তার জন্য উদ্বিগ্ন হয়ে হুবার্টের সাথে রাউলের মুক্তির জন্য সরাসরি আলোচনা করার চেষ্টা করে। তার পরিবর্তে নেকলেস ফিরিয়ে দেওয়ার কথাও সে বলে, কিন্তু হুবার্ট তাকে বিনিময়ে আসানের সাথে বিশ্বাসঘাতকতা করতে বলে। তাই আসান যখন রাউলকে বাড়িতে ফিরিয়ে আনে তখন দেখা যায় হুবার্টের লোকেরা পাস্কেলের নেতৃত্বে ক্লেয়ারের বাড়িতে অপেক্ষা করছে। ক্লেয়ার রাউলের সাথে এক মুহূর্তের জন্য একা দেখা করার অনুরোধ করে পাস্কেলের কাছে। তখন পাস্কেল তাকে সম্মতি দেয়। দেখা করার সময়ই সে আসানকে সেখান থেকে পালিয়ে যেতে বলে। আসান পাস্কেল আর তার লোকেদের কাছ থেকে পালিয়ে যায় এবং অ্যাপার্টমেন্টের উপরে ছাদে লুকিয়ে পড়ে।
তখন সে শুনতে পায় ক্লেয়ার রাউলকে বলছে আসান খুবই বিপজ্জনক এবং সে চায় না আসান আবার তাদের কাছে ফিরে আসুক। এরপর হুবার্ট তাদের সংস্থার জন্য ফিলিপ করবেট নামে এক তরুণ অর্থ উপদেষ্টার সাথে একটি তহবিল সংগ্রহ করার জন্য অনুষ্ঠান আয়োজন করার পরিকল্পনা করে। হুবার্ট বলে এই অনুষ্ঠানে পাওয়া অনুদানের 85% তার একটি ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে হবে, যেটা তার মেয়ে জুলিয়েট কিছুই জানবে না। এদিকে আসান এবং বেঞ্জামিন হুবার্টকে দুর্বল করার জন্য একটা বড় পরিকল্পনা করে। আসান বলে হুবার্ট যেমন তার ছেলেকে ব্যবহার করছে, সেও হুবার্টের মেয়েকে ব্যবহার করবে। এরপরই দেখা যায় জুলিয়েট আসানকে এক রেস্টুরেন্টের বাইরে দেখে ভিতরে ডেকে নেয়। সেখানে বিল না দিয়ে তারা পালিয়ে যায় এবং ফুড ডেলিভারি বয়ের বাইকে করে প্যারিসের বিভিন্ন জায়গা ঘুরে রাতে ফেরে। পরে আসান একটা পেন্টিং মিউজিয়াম থেকে চুরি করে জুলিয়েটকে দেয়, এমনকি ক্লেয়ারের হাতের ব্রেসলেট চুরি করে জুলিয়েটকে দেয় তার বিশ্বাস অর্জনের জন্য। পরে দেখা যায় রেস্টুরেন্টের ঘটনাটা সম্পূর্ণ সাজানো ছিল, পেন্টিংটাও ফেক ছিল। পেন্টিং চুরির খবর এবং তার জন্য জুলিয়েটের কাছে আসা পুলিশ সমস্তই সাজানো। বিশ্বাস অর্জনের পরেই 90-এর দশকে নেকলেস চুরি সম্পর্কে তার মায়ের সাথে কথা বলার জন্য আসান জুলিয়েটকে অনুরোধ করে আর একটা কাগজ দিয়ে বলে সব কিছু জানার পরে পুলিশকে কোথায় জানাতে হবে সেটাই কাগজে লিখে দেওয়া আছে। জুলিয়েট যখন তার মায়ের সাথে দেখা করে তখন অ্যান স্বীকার করে যে নেকলেস চুরি ছিল একটি বিমা কেলেঙ্কারি এবং হুবার্ট বাবাকারকে এর জন্য ফাঁসিয়েছিল। জুলিয়েট হতবাক হয়ে যায় এবং অ্যানকে আসানের দেয়া কাগজ দিয়ে পুলিশের কাছে গিয়ে সমস্ত কিছু খুলে বলতে অনুরোধ করে। এরপর অ্যান নির্দিষ্ট জায়গায় পৌঁছায়। সেখানে তখন গুয়েডিরা আসানের নির্দেশ মতো আগে থেকেই অপেক্ষা করছিল। অ্যানের কাছ থেকে সত্যিটা জানার পর পুলিশ হুবার্টকে গ্রেপ্তার করে। পুলিশ ক্যাপ্টেন এবং সোফিয়া হুবার্টকে জিজ্ঞাসাবাদ শুরু করে। হুবার্ট লিওনার্ড সম্পর্কে কিছু না বললেও আসানের আসল পরিচয় প্রকাশ করে দেয়। সেই সময় মন্ত্রীর কাছ থেকে ফোন আসার পরে পুলিশ শেষ পর্যন্ত হুবার্টকে ছেড়ে দিতে বাধ্য হয়। এর মধ্যে পাস্কাল বুঝতে পারে যে বেঞ্জামিন আসানের সহযোগী এবং হুবার্টকে সে এই কথাটা জানায়। হুবার্ট আসান কোথায় থাকে তা খুঁজে বের করার জন্য লিওনার্ডকে বলে বেঞ্জামিনকে ফলো করতে।
লিওনার্ড আসানের বাড়ি খুঁজে পায় এবং তারপরে তার বাড়িতে ঢুকে তাকে গুলি করতে যাওয়ার সময় পিছন থেকে পাস্কেল এসে লিওনার্ডকে মেরে ফেলে। আসানের বাড়ি থেকে বেরোনোর সময় পাস্কেল পুলিশকে ফোন করে বলে যে এই বাড়িতে সে গন্ডগোলের আওয়াজ পেয়েছে। যখন আসান বুঝতে পারে যে আসলে কি ঘটনা ঘটেছে, ততক্ষণে সেখানে পুলিশ এসে পড়ে। তখনই সে সেখান থেকে পালিয়ে যায় এবং বেঞ্জামিনকে একই কাজ করতে বলে। সেই রাতেই আসানের পরিচয় জনসমক্ষে প্রকাশ পায় এবং সে রাতারাতি ফ্রান্সের সবচেয়ে কুখ্যাত অপরাধী হয়ে ওঠে। পরে তারা প্যারিসের ক্যাটাকম্বসের সাথে সংযোগকারী একটি গোপন বাংকার ব্যবহার করে লুকিয়ে থাকার জন্য। কিন্তু হুবার্টের লোক ঠিকই তার সন্ধান পায় এবং সেটা পুলিশকে জানায়। এদিকে আসান তার সম্পর্কিত একটা আর্টিকেলের কমেন্ট সেকশানে একটি কোডেড মেসেজ লিখে রাখে। তখনই সেখানে পুলিশ এসে পড়ে, কিন্তু আসান আর বেঞ্জামিন সেখান থেকে একটা গুপ্ত পথ ধরে বেরিয়ে পালিয়ে আসে। এদিকে পুলিশ অফিসে গুয়েডিরা আসানের মেসেজ ঠিকই বুঝতে পারে। সে আসানের অ্যাপার্টমেন্ট থেকে নেওয়া প্রমাণগুলির মধ্যে একটি মোমবাতি রাখার স্ট্যান্ড থেকে পেনড্রাইভ উদ্ধার করে, যাতে টাউন হলের বেসমেন্টে ডুমন্টের জিজ্ঞাসাবাদের ফুটেজ রয়েছে। সোফিয়া পুলিশ ল্যাবরেটরি থেকে প্রমাণ পায় যে আসান লিওনার্ডের খুনি নয়। গুয়েডিরা সোফিয়াকে এবং ক্যাপ্টেনকে ডুমন্টের দুর্নীতি সম্পর্কে জানায় এবং সেই সন্ধ্যায় পেলিগ্রিনিদের সংস্থার জন্য অনুদান সংগ্রহের অনুষ্ঠানে তাকে গ্রেপ্তার করার সিদ্ধান্ত নেয়। এরপর এই অনুষ্ঠানের 3 সপ্তাহ আগের ঘটনায় দেখা যায় আসান এবং বেঞ্জামিন হুবার্টের বাড়িতে একটি ড্রোন ঢুকিয়ে দিয়েছে। তারা একটি কাগজ খুঁজে পায় যাতে লুকাস নামের এক ব্যক্তির কথা উল্লেখ রয়েছে। লুকাস একজন অর্থ উপদেষ্টা বা ফিনান্সিয়াল এক্সপার্ট। তার কাছে তার ক্লায়েন্টদের ব্যাংকের বিবরণ সহ অনেক ব্যক্তিগত তথ্য রয়েছে। পরে প্ল্যান করে বেঞ্জামিন লুকাস যখন অফিস যাচ্ছিল তখন তার ব্রিফকেসটা চুরি করে এবং আসান চোরকে ধরার ভান করে। তারা দুজনে মিলে ব্রিফকেস থেকে প্রয়োজনীয় সমস্ত তথ্য পেয়ে যায়। এরপরে ফিলিপকে তারা আর্সেন লুপিনের বই চুরি করার চেষ্টা করতে দেখেছিল লাইব্রেরিতে। তার কার্যকলাপ দেখে তাকে তাদের মনে ধরে। তখন তারা ফিলিপকে অর্থ উপদেষ্টা হিসেবে সাজায় এবং হুবার্টের কাছে পাঠায়। আসানকে ছদ্মবেশী বেঞ্জামিন এবং ফিলিপ থিয়েটারে ঢুকিয়ে দেয় কম্পিউটারের বক্সের মধ্যে করে। জুলিয়েট অনুষ্ঠানটি শুরু করার আগে শিশুদের জন্য অনুদান নিয়ে আলোচনা করে। অনুদান একটি অ্যাপের মাধ্যমে নেওয়া হবে বলে সে জানায়। এরপরেই আসান হুবার্টের বক্সে ঢুকে পড়ে এবং তাকে একটি ছুরি দিয়ে পেছন থেকে ধরে। তাকে বাবাকারকে ফাঁসানোর এবং তার হত্যাকাণ্ডের পাশাপাশি ফ্যাবিয়েন এবং লিওনার্ডের হত্যা এবং রাউলকে অপহরণ করার কথা স্বীকার করতে বাধ্য করে।
নিচে অনুষ্ঠান চলাকালীন হুবার্টের লোকেরা আসানকে তাড়া করে। অবশেষে আসানকে থিয়েটার মঞ্চের মাথায় একটা লোক বন্দুকের নলের মুখে দাঁড় করিয়ে দেয়। যাই হোক না কেন আসান সেখান থেকে আবার পালিয়ে যায়। এদিকে বেঞ্জামিন মঞ্চের ওপরে চলে যায়। ডুমনকে সচেতন করা হয় যে আসান বিল্ডিংয়েই রয়েছে, তাই সে পুলিশকে অনুষ্ঠানের মধ্যে ঢুকে পড়ার নির্দেশ দেয়। এরপর আসান মঞ্চে এসে সংস্থা থেকে চুরি সহ তার সমস্ত অপরাধের জন্য হুবার্টকে প্রকাশ্যে অভিযুক্ত করে। সেই সময় পুলিশ তাকে ধরতে এলে বেঞ্জামিন সব আলো নিভিয়ে দেয়। তখন আসান সেখান থেকে পালিয়ে গিয়ে একটা দমকল কর্মীর পোশাক পরে নেয় এবং পুলিশকে এড়াতে সফল হয়। সেই সময়ে সে গুয়েডিরাকে হুবার্টের স্বীকারোক্তির একটা রেকর্ডিং পাঠিয়ে দেয়। গুয়েডিরা, ক্যাপ্টেন এবং সোফিয়া হুবার্ট এবং ডুমনকে গ্রেপ্তার করে নিয়ে যায়। অন্যদিকে আসান একটি স্পিডবোট চুরি করে পালিয়ে যায়। পরে ক্লেয়ার এবং রাউলের সাথে কাছাকাছি একটা ব্রিজে দেখা করে। সে তার কাজকর্মের জন্য তাদের কাছে দুঃখ প্রকাশ করে এবং তাদের বলে যে তাদের ভালোর জন্যই তাকে এখন দূরে থাকতে হবে। পুলিশ কাছে আসতেই সে আবারও পালিয়ে যায়। এখানেই শেষ হয় Lupin সিরিজের দ্বিতীয় পর্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।